বাবা, তোমার ছেলে যে অনেক বড় হয়ে গেছে, তুমি কি তা দেখতে পাচ্ছ না?
কোথায় তুই বড় হয়েছিস? তুই তো এখনো আমার কাছে সেই ছোট কেলোই। এই তো সেদিনই তুই তোর মায়ের কোলে শুয়ে খেলা করছিলি। আমার কাছে যে এখনো তুই অনেক ছোট। বাবার কাছে যে ছেলে মেয়ে সবসময় ছোটই থাকে রে বাবা।
না বাবা, আমি আসলেই অনেক বড় হয়ে গেছি, আমার যে বিয়ের বয়স হয়ে গেছে। তুমি কি আমাকে বিয়ে দিয়ে দেবে না? আমি বিয়ে করব না বাবা, আমাকে তুমি বিয়ে দিয়ে দাও।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে এই জন্যই তো বলি আজ সকাল সকাল তুই এসে আমাকে বলছিস কেন যে তুই বড় হয়ে গেছিস। বিয়ে সে না হয় তোকে দেব, তুই বিয়ে করে এনে তোর বউকে খাওয়াবি কি? তুই যে এখনো অকর্মার ঢেকি, তুই কোনো কাজকর্ম করিস না, তাহলে তোর কাছে মেয়ে দেবে কে বল আমায়?
তা আমি জানি না বাবা, তবে আমি বিয়ে করতে চাই। কি খাওয়াবো মানে, আমি যা খাচ্ছি আমার বউকেও আমি তাই খাওয়াবো। তুমি যা বাজার করে আনছো তা দিয়ে তোমরা রান্না করছো, সে খাবারই কিছুটা আমি খাবো, কিছুটা আমার বউ খাবে, তাহলেই তো হয়ে গেল।
আচ্ছা, তুই যদি আমাকে এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন করে দেখাতে পারিস, তাহলে আমি তোকে সেদিনই বিয়ে দিয়ে দিব। তুই কি আমার কথায় রাজি আছিস?
হ্যাঁ বাবা, আমি তোমার কথায় রাজি আছি। আমি যদি এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন করতে পারি, তাহলে তোমার কথা দিতে হবে যে তুমি আমাকে তার পরপরই বিয়ে দিয়ে দেবে।
আমি তোর শর্তে রাজি। আজ থেকে তোর এক মাসের প্রথম দিন শুরু। তুই তোর কাজে লেগে যা। তুই কিভাবে 10,000 টাকা এক মাসের ভিতরে উপার্জন করবি তা আমি জানি না। তুই যদি এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন করতে পারিস, তাহলে আমি তোকে কথা দিচ্ছি, আমি আমার কথা রাখবো।
কেলো তার বাবার কথা শুনে অনেক খুশি হয় এবং মনের আনন্দে বাড়ি থেকে বেরিয়ে যায় কাজের উদ্দেশ্যে। সে কিছুদিন এদিক ওদিক ঘোরাঘুরি করে কাজের জন্য, কিন্তু কেউই তাকে কাজ দেয় না। তখন সে তার বাবাকে আবার এসে বলে,
বাবা, অনেকদিন হয়ে গেল, আমি এখনো একটা কাজও পাইনি। তাহলে আমি তোমাকে এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন করে দেব কিভাবে বলো?
সেটা তো আর আমি বলতে পারবো না যে তুই কিভাবে টাকা উপার্জন করবি। এখন দেখ কি করলে তুই এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন করতে পারবি, সেটা তুই নিজেই ভেবে দেখ।
তখন কেলো মন খারাপ করে তার বাড়ির পেছনে থাকা রাস্তা দিয়ে হেঁটে বাজারের দিকে যাচ্ছিল, আর সে দেখতে পায় মাঠে কিছু লোক কাজ করছে।
আমি যদি এই লোকদের সাথে মাঠে কাজ করি তাহলে তো আমার এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন সম্ভব হবে। আমি এই লোকের সাথে মাঠে কাজ করব। হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। আমি আর দেরি না করে এখনই তাদের কাছে গিয়ে বলি যে তাদের কোনো লোক লাগবে নাকি কাজ করার জন্য। যদি তাদের লোক লাগে তাহলে তারা অবশ্যই আমাকে নেবে কাজে। যাই, আর দেরি না করে এখনই আমি ওদের কাছে যাই।
এ কথা বলে কেলো সেই মাঠের কাছে এগিয়ে যায়।
তোমাদের কি কোনো লোকের প্রয়োজন আছে ভাই? আমি ভালো কাজ করতে পারি। যদি তোমরা আমাকে তোমাদের সাথে নাও, আমি তোমাদের সাথে কাজ করতে চাই।
কাজ করবে সে তো ভালো কথা, আমাদেরও একটা সাথীর প্রয়োজন ছিল। আমাদের সাথে তুমি কাজ করতে পারবে, তবে তোমাকে কথা দিতে হবে তুমি প্রতিনিয়ত আমাদের সাথে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, যদি তুমি আমাদের সাথে প্রতিনিয়ত কাজ করতে পারো তাহলে আমরা অনেক খুশি হব, এবং তুমি আমাদের সাথে কাজ করার জন্য তো টাকাও পাবে, তাই তুমি আমাদের সাথে কাজ করতে পারো।
হ্যাঁ, আমি তোমাদের সাথে অবশ্যই প্রতিনিয়ত কাজ করব। আমার যে অনেক টাকার প্রয়োজন, তাই আমি তোমাদের সাথে প্রতিনিয়ত কাজ করতে আসব।
এ কথা বলে কেলো তাদের সাথে সেখানেই কাজে লেগে পড়ে, আর কাজ শেষে সে তার বাড়িতে ফিরে যায়।
কিরে কেলো, আজ কয় টাকা উপার্জন করতে পারলি? আদৌ কি এক টাকা উপার্জন করতে পেরেছিস, নাকি অকর্মা ঢেকির মতো শুধু ঘুরেই বেরিয়েছিস?
না বাবা, আমি অকর্মার মতো ঘুরে বেড়াইনি। আমাকে যে বিয়ে করতেই হবে, তাই আমি কৃষকদের সাথে মাঠে কাজ করেছি এবং আজ আমার 500 টাকা উপার্জন হয়েছে। আর তারা বলেছে আমি যেন তাদের সাথে প্রতিনিয়ত কাজ করি। এবার দেখবে বাবা, আমি এক মাসের ভিতরেই কিভাবে 10,000 টাকা উপার্জন করি।
কই গো কেলোর মা, শুনছো? ছেলেটা টাকা উপার্জন করা শিখে গেছে, এই তো 500 টাকা উপার্জন করেছে। এবার তাহলে হয়তো ছেলেটার বিয়ে দেওয়া লাগবে।
ছেলে যে বিয়ে করবে না, ছেলের বাবা কি করেছিল? তুমি যখন বিয়ে করেছিলে তখন তোমার বয়স কত ছিল বলো তো? কেলোর থেকেও অনেক কম। এখন তো ওর বয়স হয়েছে, এখন যদি ওকে বিয়ে না দাও তাহলে তো আর কিছুদিন পরেও বিয়ে দিতে পারবে না। এখন যেহেতু বিয়ে করতে চাইছে, আমার মতে ওকে বিয়ে দেওয়াটাই ভালো, বুঝেছো?
বিয়ে তো আমি ওকে নিশ্চয়ই দেব, কিন্তু তার আগে ওকে আমার শর্তটা পূরণ করতে হবে। ও যে আমাকে কথা দিয়েছে যে ও আমাকে এক মাসের মধ্যে 10,000 টাকা উপার্জন করে দেখাবে, ও যদি ওর কথা রাখতে পারে তাহলে আমি আমার কথা রাখবো।
হ্যাঁ মা, আমিও চাই যে আমি আমার বাবাকে দেওয়ার কথা পূরণ করেই তারপরে বিয়ে করব।
দেখ তোরা বাপ বেটা কি করবি তোরাই বোঝ, আমি তোদের ভিতরে আর নেই।
এ কথা বলে কেলোর মা সেখান থেকে চলে যায়।
এই না হলে আমার ছেলের মতো কথা। তুই আমার শর্তটা পূরণ কর, আমি অনেক সুন্দর একটা বউ খুঁজে এনে দেব।
এরপর কেলোর বাবাও সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা কেলো আবারও সেই কৃষি জমিতে যায় কাজ করতে। এরপর কেলোর 10,000 টাকা উপার্জন করা সম্পন্ন হয় আর সে সেই টাকাগুলো নিয়ে বাড়িতে যাচ্ছিল। তখন সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে।
আমি আজ আমার শর্তটা পূরণ করতে পেরেছি। আমার বাবা যখন দেখবে যে আমি তার শর্তটা পূরণ করে ফেলেছি, তখন সে অনেক খুশি হবে। আমি এই টাকাগুলো আমার বাবাকে দিয়ে দেব। আমি আজ বুঝতে পারছি যে আমি প্রতিনিয়ত যে পরিমাণ টাকা খরচ করতাম সেটা উপার্জন করতে আমার বাবার কতটা কষ্ট হতো। তাই আমি কখনোই টাকা অপচয় করব না। বাবা হয়তো আমাকে একটু বোঝানোর জন্য আমাকে এই শর্তটা দিয়েছিল যে আমি যেন তাকে 10,000 টাকা উপার্জন করে দেখাতে পারি। যাই, এবার আমি বাড়ি ফিরে যাই।
কিরে কেলো, কোথায় গিয়েছিলি তুই? আজ না তোর শর্ত পূরণের শেষ দিন, তাহলে আমাকে তুই তোর উপার্জন করা 10,000 টাকা কখন দিচ্ছিস তাই বল।
এই যে বাবা, এই যে নাও উপার্জনে 10,000 টাকা। আমি তোমার শর্ত পূরণ করেছি। আমি বুঝতে পেরেছি যে তুমি আমাকে বোঝাতে চেয়েছো যে আমি যে পরিমাণ টাকা নষ্ট করতাম সে পরিমাণ টাকা তোমার উপার্জন করতে কতটা কষ্ট হতো। তাই আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি কখনো কোনো টাকা অকারণে নষ্ট করব না।
বেশ, তাহলে তো তুই বুঝতে পেরেছিস এবার যে আমার দেওয়া কথাটা পূরণ করার সময়। কই গো কেলোর মা, এই যে দেখো আমাদের ছেলে অনেক বড় হয়ে গেছে, আর সে যে আমার কাছে দেওয়া কথাটি রেখেছে, সে আমাকে এক মাসের ভিতরে 10,000 টাকা উপার্জন করে দেখিয়েছে। এখন তুমি কেলোর জন্য রাখা সুখবরটা কেলোকে জানাও।
তখন কেলোর মা ঘর থেকে বেরিয়ে আসে।
মা, আমার জন্য আবার কি সুখবর রয়েছে আমাকে বলো, আমার শুনতে অনেক ইচ্ছে করছে।
তোকে দেখতে যে পাশের গ্রামের মোড়ল মশাই এসেছে রে। তোর বাবা গিয়ে মোড়ল মশাইয়ের সুন্দরী মেয়েকে তোর সাথে বিয়ে দেওয়ার জন্য কথা পাকাপাকি করে এসেছে। এবার তুই বল, তুই কি এই বিয়েতে রাজি আছিস বাবা?
মা, রাজি থাকবো না মানে? এই যে মেঘ না চাইতেই জল, আবার সেই জলের উপরে নতুন একটি নৌকা। আমি এই বিয়েতে রাজি আছি, কিন্তু বাবা যে বলেছিল আমি তাকে 10,000 টাকা উপার্জন করে দেখানোর পরই সে আমার জন্য মেয়ে দেখবে, তাহলে হঠাৎ এমন আগে থেকেই সিদ্ধান্ত নিল যে বাবা?
আসলে বাবা, তোর বাবা জানতো যে তুই তাকে দেওয়া শর্তটা নিশ্চয়ই পূরণ করবি, যে করেই হোক। তুই যে তার ছেলে, তাই সে আগে থেকে তোর জন্য মেয়েও দেখাশোনা করে রেখেছিল। শেষমেশ মোড়লের মেয়েকে তোর জন্য পছন্দ হয়েছে তোর বাবার, তাই তিনি তোর জন্য মোড়লের মেয়ের সাথে বিয়েটা ঠিক করেছে।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি আমার কাছে দেওয়া কথাটা তুমি রেখেছো। আমি সত্যিই তোমার কাছে অনেক ঋণী। তবে আমি তোমার জন্য বুঝতে পেরেছি যে টাকা উপার্জন করাটা কতটা কঠিন।
তোকে দেওয়া কথাটা যে আমার রাখতেই হতো এমনিতে। আর তোর তো বয়স কম হয়নি, আমি যতই বলি তুই আমার কাছে ছোট, কিন্তু তোর যে বিয়ের বয়স হয়েছে এটা আমি তো বুঝি। যাই হোক, এখন তুই আর দেরি করিস না, গিয়ে গুছিয়ে নে, মেয়ে দেখতে যেতে হবে না তোর যদি পছন্দ না হয়।
তুমি যে মেয়ে পছন্দ করেছো সে আমার কাছে পছন্দ হবে না মানে? আমি জানি তোমার পছন্দ লাখে একটা, তাই আমার মেয়েকে দেখার আর কোনো দরকার নেই। তা বাবা, কবে বিয়ে ঠিক করছো তুমি?
তাহলে তো হয়েই গেল, আগামী শুক্রবার তোর আর মোড়লের মেয়ের সাথে বিয়ে ঠিক করেছি।
এরপর কেলোর বাবা কেলোর উপর অনেক খুশি হয় আর কেলোর সাথে মোড়লের মেয়ের বিয়েও দিয়ে দেয়। কেলো আর মোড়লের মেয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।